আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সিঙ্গারা। ছোট থেকে বড় আমাদের সবার এই সিঙ্গারাটা অনেক প্রিয়। আশা করছি সবার অনেক ভালো লাগবে রেসিপিটা। এরকম গরম গরম দোকানের মতো সিঙ্গারা আপনি এই রেসিপিটা দেখলে বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আমরা মূল রেসিপিতে চলে আসলাম। আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ কালো জিরা। এগুলো মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম গরম 3 চা চামচ ডালডা আর 3 চা চামচ তেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা এটাকে পানি দিয়ে, রুম টেম্পারেচারে পানি দিয়ে একটা খামির তৈরি করে নেব। মেশানো হয়েছে কিনা বোঝার জন্য এভাবে মুঠোয় একটু নিলেই দেখবেন দলা পাকিয়ে গেছে। চাপ দিলে হালকা আঙ্গুল দিয়ে তখনই খামিরটা তৈরি করে নেব। একটু অল্প অল্প করে পানি দিতে হবে। এটা পরোটা অথবা আটার ডোর মতো সফট হবে না, একটু হার্ড হবে, সেজন্য আমরা অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা যখন এভাবে আমরা কিছুক্ষণ ময়ান দেব, আমাদের হাতের চাপে ও হাতের তালুর গরমে এটা আরেকটু সফট হয়ে যাবে। এবার এটাকে 5-6 মিনিট ময়ান দেওয়ার পরে আমি রেস্টে রেখে দিলাম। এবার আমরা পুরটা তৈরি করে নিব। আমি এখানে 3টা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ভেঙে নিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে আমি প্রথমে তেল দিয়ে একটু জিরা আর ধনিয়া দিয়ে ভাগার দিলাম। আপনারা চাইলে এটা পাঁচফোড়ন দিয়েও করতে পারেন। এরপরে দিয়ে দিলাম রসুনের পেস্ট ও কাঁচামরিচ। রসুনের গন্ধটা গেলে কাঁচামরিচটা দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হলে শুকনো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, 1 চা চামচ করে জিরা ও ধনিয়া। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এরপর একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে পানিটা দেওয়াটা দেখানো যায় নাই, আমি পানি দিয়েছি সামান্য একটু। কিছুক্ষণ কষানোর পরে আমি মটরটা দিয়ে দিলাম। মটরটা দিয়েও আমি 3-4 মিনিট কষিয়ে নেব। মটরটা কষানো হলে আমি এখানে আলুটা দিয়ে দেব। আগে আলুটা ভেঙে রেখেছি, সে আলুটা দিয়ে দিলাম। আমরা এটা যখন রান্না করব, এটা রান্না করতে করতে অনেকটা ভেঙে এরকম দেখুন সফট হয়ে আসবে।
পুরটা এরকম আঠালো হয়ে আসলে বুঝবেন পুরটা হয়ে গেছে। দেখুন, এই পর্যায়ে আমরা ধনেপাতা দিয়ে এটাকে নেড়েচেড়ে নামিয়ে নেব চুলা থেকে। ধনে পাতাটা ভালো করে মেশানো হয়ে গেলে চুলা থেকে এটাকে আমরা নামিয়ে নেব। আমার পুরটা হয়ে গেছে। এবার পুরটাকে চুলা থেকে নামিয়ে এক সাইডে ঠান্ডা হতে রেখে দিলাম। ডোটা সামান্য একটু সফট হয়েছে, আমি এটাকে আরও কিছুক্ষণ ময়ান দিয়ে নেব। এটাকে আরও 2-3 মিনিট ময়ান দিয়ে এটাকে আমি ভাগ করে নিচ্ছি। আমি এটাকে 9টা ভাগে ভাগ করে নেব। আমি সিঙ্গারাগুলো একটু মিডিয়াম সাইজের একটু বড় করে করব, আপনারা চাইলে আর একটু ছোট করতে পারেন। এরপর দেখুন, একটা আমি হাতে নিয়ে একটা গোল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সবাই পারে, দেখানোর কিছু না, তবুও এভাবে শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো করে গোল শেপ দিয়ে নেবেন। এবার এটাকে আমরা রুটি তৈরি করে নেব। সিঙ্গারার রুটিটা একটু লম্বা হয়, এটা গোল হবে না, একটু লম্বা আকৃতির হবে। এতটা মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। এবার দুপাশে এভাবে আমি এটাকে ঠিকমতো সমান করে নিচ্ছি। দেখুন, এটা হয়ে গেল। এবার আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, দুইটা ভাগ করে নেব। আমি প্রথমে আপনাদেরকে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখান দিয়ে একটু পানি লাগিয়ে দিলাম। এবার এটাকে চাপ দিয়ে বন্ধ করে দেব। সিঙ্গারাটা এতটা কঠিন না, সহজ, আশা করি সবাই পারবেন। আর যারা পারেন তারা তো পারেনি, হয়তো আমার থেকে অনেক ভালো পারেন তারা। এবার এর মাঝখানে আমরা পুরটা দিয়ে দেব। আমার এই সিঙ্গারাটা দেখতে যেমনই হয় না, কিন্তু খেতে অনেক বেশি টেস্ট। একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই অল্প উপকরণে এই সিঙ্গারাটা কিন্তু অনেক মজাদার হয়। শেপটা দেখুন খুবই সহজ। এভাবে আমরা এটাকে চাপ দিয়ে বন্ধ করে নেব। যেহেতু আমরা আগে পানি লাগালাম সেজন্য এটা খুবই সহজভাবে বন্ধ হয়ে যাবে। এবার মাঝখানে আমি এভাবে একটা আঙ্গুল দিয়ে এই দুই পাশ থেকে টেনে এটাকে বন্ধ করে দেব। চাইলে এই ডিজাইন তৈরি করতে পারেন। এবার হাত দিয়ে উপরটাকে সুন্দর করে শেপ দিয়ে নেবেন, বাস একটু চাপ দিলে ঠিক হয়ে যাবে। হয়ে গেল সিঙ্গারা। এভাবে বসে থাকে সিঙ্গারাগুলো, দেখতে অনেক সুন্দর লাগে। এবার আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আবার চারপাশে এভাবে পানি লাগিয়ে নেব।
এবার আবারও দুই পাশ থেকে টেনে এভাবে বন্ধ করে দেব। খুবই সহজ, সবাই পারবে। দেখুন আবার এই পাশে এনে দুই পাশ থেকে টেনে বন্ধ করে দিলাম। ঠিক দোকানের মামাদের মতো ডিজাইন হয়ে গেল। এবার আমি আরেকটা ডিজাইনও দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা ভারত বা ইন্ডিয়াতে সবাই তৈরি করে, আর এই সিঙ্গারাটাকে তারা সমোসা বলে। আপনারা মোটু পাতলু যারা দেখেন তারা তো সবাই জানবেন। হয়ে গেল একদম সহজ, শাড়ির কুচির মতো একটা কুচি দিয়ে টেনে শুধু বন্ধ করে দেবেন। এবার চুলায় একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিলাম, আর তেলটা উষ্ণ গরম থাকতে আপনার সিঙ্গারাগুলোকে দিয়ে দিতে হবে। তেলটা গরম হতে পারবে না, তাহলে সিঙ্গারাটা কিন্তু লুচি হয়ে যাবে, আপনার সিঙ্গারা আর সিঙ্গারা থাকবে না। উষ্ণ গরম থাকতেই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সিঙ্গারাটা অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, আপনি হাই হিটে ভাজলেও সিঙ্গারাটা ঠিক মতো হবে না। আমি একটা সিঙ্গারা উল্টে দিলাম, এবার বাকিগুলো উল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে 5-6 মিনিট বা 7 মিনিট যা লাগে ভেজে নেবেন। সিঙ্গারাগুলো মিডিয়াম আঁচে ভাজলে একটু সময় বেশি লাগবে। আমি সবগুলোকে উল্টে দিলাম। এবার পছন্দ অনুযায়ী কালার আসলে হয়ে যাবে। আমি আবারও উল্টে দিলাম, দেখুন এগুলো কালার চলে আসছে। এবার আমি তুলে নিচ্ছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আরেকটা ডিজাইনের সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। আমার এই সিঙ্গারাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে আর অনেক খাস্তা হয়েছে সিঙ্গারাটা। টেস্টটা অনেক বেশি। অল্প উপকরণে যদি আপনারা সিঙ্গারা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন। আর একদম দোকানের মতো সিঙ্গারাটা খেতে হবে। দেখুন একদম মুচমুচে। এবার আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।